আর ভিডিওটা ভালো লাগলে এই দেখছেন এটি, এই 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 বেটা, এই কোন দিক থেকে গাড়ি চালাও, কোন দিক থেকে গাড়ি চালাও, কেমনে এমনে মানুষে ঢুকে না? এই দেশের গাড়ি কি তুমি এমনি ঢুকবা পাম্পের বাইরে? আমি তো এখন হলে পড়ে যেতাম মিয়া। বাজাই দিছে কইতে, তুমি তো ডাইরেক্ট বাইরে হয়ে গেছো। আমার কাছে তো ভাই রেকর্ড আছে, তোমার আমি এখন দেখামো, তুমি সাইড করো গাড়ি। আমার কাছে রেকর্ড আছে, তোমার আমি এখন দেখামো। মিয়া ফাইজলামি করো। 243 ভাই, নেন ভাই, ঠিক আছে ভাই, ধন্যবাদ। আর নেট চলে গেছে ভাই, বুঝছেন, এই জন্য ভাড়াটা কম আসছে। আমার দেখাইছিল 140 টাকা, 45 টাকা, 5 টাকা ডিসকাউন্ট আছে আপনার। 140 টাকা দেখাইছিল ভাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Welcome to my YouTube channel Raju rider vlogs. আজকে ফ্রাইডে আর এখন ঘড়িতে সময় হচ্ছে 2টা। তো আমি এই মধ্যবাড্ডা থেকে আজকে তেল নিয়ে নিলাম, তেল নিয়ে এখন যাচ্ছি আফতাবনগর। আজকে যেহেতু ফ্রাইডে, তো নামাজের পরে বের হয়েছি। চিন্তা করছিলাম সকাল সকাল বেরোবো, 10টা 11টার মধ্যে বেরোনোর চেষ্টা করছিলাম, যেহেতু কালকে তেমন একটা রাইড দিতে পারি নাই, তো বেরোইতে পারলাম না, কারণ বাসায় মেহমান আসছে। তো ওনাদের সাথে কথা বলতে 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 আর কি লেট হয়ে গেছে বেরোইতে বেরোইতে। আজকে তেমন একটা রাইড শেয়ার করব না, তবে 4 থেকে 5 ঘন্টা রাইড শেয়ার করব। শুক্রবার তাই আর কি বেরোইছি, নাহলে আজকে দেখা গেছে বেরোইতামই না। বাসায় মেহমান আসছে, এদিকে রান্না বান্না চলতেছে, তো রান্না বান্না শেষ করতে করতে দেখা গেছে আমি 2-4টা রাইড মেরে তারপরে বাসায় গেলাম, এটা চিন্তা করে বেরোইছি। দেখা যাক আজকেও ভালো একটা ইনকাম করার চেষ্টা করব শর্ট টাইমে, আর সেটাই আপনাদেরকে দেখাবো। তো ভালো ইনকাম হবে কি হবে না সেটা আসলে বলতে পারতেছি না, কারণ আসলে এই রাইড শেয়ারিংটা তো আসলে বলা যায় না। তবে আইডিয়া করা যায়, বিগত দিনে যেভাবে ফ্রাইডেতে রাইড শেয়ার করি কেমন ইনকাম হয় সেই ভিডিওগুলো তো আপনারা দেখছেন। তো ওই জিনিসটাই চিন্তা করলে আজকে ইনকাম ভালো হওয়ার কথা, যেহেতু রাস্তাঘাট একেবারেই ফাঁকা, মোটামুটি ট্রিপও আছে, পাওয়া যায়, আর একটা জায়গা থেকে আরেকটা জায়গায় মুভ করলে তেমন একটা বেশি সময় লাগে না, এই জন্য আর কি আজকের ইনকামটা ভালো হয়। কিন্তু আজকে যে রোদটা পড়ছে একদম কালকের মতো সেম রোদ, মানে আমার একদম পুরো সব কিছু পুড়ে যাচ্ছে এরকম মনে হচ্ছে। তো এই গরমে আসলে রাইড শেয়ার করাটা অনেক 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 কষ্ট। যাই হোক, এখন করতে হবে, কিছু করার নাই। চলেন আফতাবনগর যাচ্ছি, তো প্রথম টিপ নিয়ে আবার আসতেছি, সাথেই থাকুন। নেন ভাইয়া, থাকেন, উঠেন ভাইয়া। বিসমিল্লাহির রহমানির রহিম।
আজকের প্রথম ট্রিপটা নিলাম উবারে। এটা যাবে হচ্ছে মিরপুর 2 নাম্বার, আফতাবনগর থেকে নিছি। ভাড়া দেখাইছে হচ্ছে 175 টাকা, আর এটা দূরত্ব হচ্ছে 11 কিলোমিটার, সময় দেখাচ্ছে 20 মিনিট। আজকে রাস্তাঘাট ফাঁকা, সময় বেশি লাগবে না আর কি মুভ করতে। তবে 5টা 6টার পরে কিন্তু পুরো জ্যামজট লেগে যায়, তখন আবার একটু চালানোটা কষ্ট হয়ে যায়, তখন আবার যে কোনো জায়গায় কম ভাড়ায় গেলে কিন্তু পোষায় না। ফ্রাইডেতে মূলত ভাড়া একটু কমই আসে, কারণ এই সময়টা রাস্তাঘাট ফাঁকা থাকে, তখন uber Pathao দুইটাতেই ভাড়া কম দেয়। যাই হোক, চলেন তাহলে যাই মিরপুর 2, বাইরে নামায় ফিরছি আবার। ছাওয়াতে রাখি, যেই রোদ পড়ছে বাবারে বাবা। 168 ভাই, ভাঙটি নাই ভাই, ভাঙটি তো হবে না, ভাঙটি তো নাই, নাই ক্যাশ হবে না, ক্যাশ হলে ভালো হতো। আচ্ছা দেন, বিকাশে দেন। 500 টাকার নোট দিছে, আমার কাছে তো ভাঙটি নাই। পরে আর কি করব, পরে আপনার বিকাশে নিয়ে নিলাম। যেই গরম পড়ছে বাইরে ভাই, এত রোদ, এই রোদের মধ্যে কিভাবে রাইড শেয়ার করব, এটা কি করা সম্ভব? আমার অবস্থা পুরাই করুন। একটা ঠান্ডা পানি খাইতে হবে, ঠান্ডা পানি খাইলে। কই আঙ্কেল, ঠান্ডা পানি আছে নাকি? হাফ লিটার ঠান্ডা পানি দেন, একটা হাফ লিটার ঠান্ডা পানি দেন। এখানে পানি টানি খায়া আমি একবারে বারেক মোল্লার মোড়ে যাবো, এখান থেকে কল নিব। ও কলতাটা ঢুকে গেছে already. Gulshan Banani, cash payment? হ্যাঁ ক্যাশ আছে তো একটু দূরে। না বনানী যাব না, ভাবছিলাম যাব কিন্তু সম্ভব না বনানী। এখন বনানী গেলে আবার কল পাবো না, দিয়ে অন্যদিকে যাওয়া যায় কিনা। যেহেতু হটজোন আছে, কল টল মনে হয় আছে। হ্যাঁ আলহামদুলিল্লাহ, 255 টাকা, এইটা যাওয়া যায়। ক্যাশ পেমেন্ট? হ্যাঁ ক্যাশ পেমেন্ট। এটার একটা কল দিই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, উবার থেকে বলছিলাম, আপনি কি লোকেশনে আছেন?
60 ফিটের একটু আগে যে ইয়েলো কিচেনটা আছে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই ইয়েলো কিচেনে পেয়ে যেতেন।
আচ্ছা আচ্ছা ভাই আসতেছি, আমি 60 ফিট রোডেই আছি। আচ্ছা আসতেছি। তো চলুন, কাস্টমারের ফোন দিয়ে কনফার্ম হলাম, এখন কাস্টমারকে পিক করি। লোকেশন আছে আমার থেকে একটু সামনেই আছে, বেশি দূরে নাই। উনি আমার থেকে 800 মিটার সামনে আছে। তো চলুন আগে কাস্টমারকে পিক করি। আপনি না? হ্যাঁ ভাইয়া, ধরেন সামনে গিয়ে সমস্যা নাই। তো বাইরে পিক করে নিলাম, যাচ্ছি হচ্ছে গোরান টেম্পো স্ট্যান্ড। উবারে এটার ভাড়া দেখাইছে হচ্ছে 255 টাকা, আর এটা দূরত্ব হচ্ছে 13 কিলোমিটার। তো 13 কিলোমিটার 255 টাকা, আলহামদুলিল্লাহ খুবই ভালো একটা ফেয়ার। হটজুন আছে। সময় দেখাচ্ছে 32 মিনিট লাগবে যেতে। ওরে রাস্তা রে, 60 ফিটের রাস্তা, কাপজাপ রাস্তা। তো চলেন যাওয়া যাক গোরান টেম্পো স্ট্যান্ড। বাইরে ড্রপ করতে করতে আর একটা কল ঢুকে গেছে, এটা রিসিভ করলাম। তো আগে বাইরে নামাই, তারপরে ওই যাত্রীর কল দিব। আর ওই যাত্রী যদি আমার কল দেয় তাহলে তো দিলই, কারণ এখন তো ফোন দেওয়ার কোনো অপশন নাই আমার হাতে, যে পর্যন্ত কলটা আমি ইন না করব। 243 ভাই, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, কোথায় আছেন?
আমি আছি এই যে গোরানে, আপনার কাছাকাছি আছি। আপনি মনে হয় লোকেশনে আছেন না?
হ্যাঁ, আমি 11 রে আছি।
আচ্ছা,
সরি, ইয়া কি বলে, 12 নম্বর গলি, 12 নম্বর গলি।
12 নম্বর রোডে আছেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, থাকেন, আসতে। ভাই মনে হয় ধানমন্ডি যাবেন নাকি?
হ্যাঁ
যাবেন কোথায়? ধানমন্ডি?
হ্যাঁ, ধানমন্ডি, ধানমন্ডি।
আচ্ছা ঠিক আছে, থাকেন, আসতেছি। তো বাইরে নামাইতে নামাইতে উবার আর একটা কল পেয়ে গেলাম, এটা যাবে ধানমন্ডি, 142 টাকা আসছে ফেয়ার। তো চলে যায়, রানিংয়ে থাকি। আজকে কম সময় ভালো ইনকাম করতে হবে, সেটাই আপনাদের দেখাতে হবে না? তো চলেন আগে বাইরে রিসিভ করি। নেন ভাইয়া। তো বাইরে পিক করে নিলাম। তো এখন যাচ্ছি হচ্ছে ধানমন্ডি। এটা আর কিলোমিটার, এই বেটা, এই ফাত করে ঢুকাই দিছে অটোওয়ালাগুলো। আমার নেট চলে গেছে ভাই, বুঝছেন, এজন্য ভাড়াটা কম আসছে। আমার দেখাইছিল 140 টাকা, 45 টাকা, 5 টাকা ডিসকাউন্ট আছে আপনার। 140 টাকা দেখাইছিল ভাই। আমার ডাটা শেষ তো, এই জন্য ফেয়ার কম আসছে। ভাইয়ের কাছে ভাঙটি নাই? 40 টাকা ভাঙটি নাই ভাই? বড় ভাই এটা ভাঙটি দেন না 100 টাকা। চাচি 100 টাকা ভাঙটি দেন, ভাঙটি দেন 100 টাকা দেন, দেন 50 টাকা নোট দিলে হইব, একটা 50 দিলে হইব। ঠিক আছে ভাই, ধন্যবাদ। ইনড্রাইভে একটা কল পাইছি, যাবে হচ্ছে বৌদ্ধ মন্দির, আর ভাড়া আসছিল 137 টাকা, কিন্তু আমি বিট করে এটারে 180 টাকা দিছি, আমাকে অ্যাকসেপ্ট করছে। তার লোকেশনে যাচ্ছি, সে আমার থেকে 500 মিটার দূরে আছে। তো চলেন বাইরে পিক করি, বাইরে পিক করে একদম বাসাবো গিয়ে যখন বাইকে নামাবো তখন আবার ফিরছি।
180। হ্যাঁ ভাইয়া, ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো বাইরে নিয়ে আসলাম এই যে বাসাবো বৌদ্ধ মন্দির। এখানে আমার আসতে সময় লাগছে 22 মিনিট, 10 কিলোমিটার পথ পাড়ি দিতে সময় লাগছে 22 মিনিট। তার মানে বুঝেন রাস্তা কতটা ফাঁকা। তো এখন দেখি এখান থেকে পরবর্তী ট্রিপ কোথায় পাই। আর এখন ঘড়িতে সময় হচ্ছে 4:14, তো আরও 2 ঘন্টা আছে, দেখি কি অবস্থা হয়। পরবর্তী একটা ট্রিপ পাই গেছি, এই বাসাবো থেকে গুলশান যাবে। তো 130 টাকা আসছে ভাড়া। আমি আর এটা বিট করি নাই, কারণ এইখানে আসলে ট্রিপ পাওয়াটা অনেক কষ্ট হয়ে যায়। হ্যাঁ, তো এই জন্য আর কি বিট করি নাই, আমি এখানে সাইড করি, কাস্টমার আমার এখানে আসতেছে। গুলশান 2 না? হ্যাঁ উঠেন। তো ইন ড্রাইভার বাইরে নিয়ে নিলাম, তো যাচ্ছি এখন গুলশান 2। তো এটা 130 টাকা হিসেবে ভাড়া কম, এটা 150 টাকা হলে ঠিক আছিল। কিন্তু এই বাসাবো হচ্ছে এমন একটা জায়গা, এখানে ট্রিপ পাওয়াটা অনেক কষ্ট। তো এখান থেকে বেরোই আগে, হ্যাঁ এই চিন্তা করে আর কি ট্রিপ না নিলাম। এই রাজা পাকসে, ঠিক আছে ভাই, thank you. তো 130 টাকা পাইলাম। এখন ঘড়িতে সময় হচ্ছে 4:50। তো এখন পর্যন্ত বাইক চালাইলাম হচ্ছে 51 কিলোমিটার, আর ইনকাম হচ্ছে আমার 730 আর হচ্ছে 130, 860 টাকা। এখন পর্যন্ত ইনকাম 860 টাকা। আমার মোবাইল এই বন্ধ হওয়ার চালু হওয়ার মধ্যেই আছে, এই যে ডিসপ্লে অন আইছে, একবার আহে একবার যায়, এর মধ্যেই আছে। হ্যাঁ উঠেন ভাইয়া। গুলশান 2 ইউনাইটেড এখানে আসছিলাম, এখানে ট্রিপ পাচ্ছিলাম দেখে এখানে আইসা এখানে 5 মিনিট বসলাম, পরে একটা ট্রিপ পাই গেলাম কন্ট্রাক্টে। যাচ্ছি হচ্ছে মহাখালী ডিএইচএস, 120 টাকা, কত 5.5 কিলোমিটার হবে এখান থেকে দূরত্ব। তো যাই দেই আর আশেপাশে 2-4টা রাইড দেওয়া যায় কি না। তো এই যে 130 টাকা পাইলাম, ভাইয়া 10 টাকা বাড়ায় দিছে। এখন আছি মহাখালী ডিএইচএস। তো দেখি এইখান থেকে কোথায় পাই এখন। এই যে একটা ট্রিপ পাইলাম পাঠাওতে, এটা যাবে হচ্ছে খিলগাঁও তালতলা। তো বসে আছি প্রায় 20 মিনিট। তো যাই খিলগাঁও যাই, 142 টাকা ভাড়া আসছে, কিলোমিটার হচ্ছে 6.78, মানে 7 কিলোমিটার একটু কম। তো যাওয়া যাক। কাস্টমারকে কল দিছি, উনি বলতেছে যে ভাই আপনি গেটে সেই গেটেই দাঁড়ান, আমি আসতেছি। তো এই জন্য এখানে দাঁড়াইলাম। আমি এখন ডিএইচএস এর মেন গেটের এখানে আছি। এ হচ্ছে আমার বাইক, বাইকটা একদম চকচকে করতেছে, ওয়াশ করে রাখছি এই সপ্তাহে, পুরো বাইকটা চকচকেই আছে। যাক আসুক, আসলে পরে যাব হচ্ছে খিলগাঁও তালতলা। হচ্ছে এই এই শালার পর শালা, চিন্তাটা করছেন ফালতু কোনানকার। মানে সিএনজি কি কম ভাই, মানে এখনই অ্যাক্সিডেন্টটা করতাম, একটা অবস্থা। চিন্তা করেন রাইড শেয়ারটা আসলে কি রিস্ক। হ্যাঁ, রাইড শেয়ার ভাই প্রচুর রিস্ক, প্রচুর রিস্ক। প্রতিদিন একবার দুইবার করে এরকম ধোকা খাই ভাই। হ্যাঁ, আল্লাহ জানে কোন দিন অ্যাক্সিডেন্ট করে ভাই কি অবস্থা হয়, আল্লাহ মাহবুদ ভালো জানে। সেভ করুন। আর ভিডিওটা ভালো লাগলে হ্যাঁ দেখছেন এটি, এ এই বেটাই, কোন দিক থেকে গাড়ি চালাও, কোন দিক থেকে গাড়ি চালাও, কেমনে এমনি মানুষে ঢুকে না? এই দেশের গাড়ি কি তুমি এমনি ঢুকবা পাম্পের বাইরে? আমি তো এখন এলে পড়ে যেতাম মিয়া। বাজাই দিছে কইতে, তুমি তো ডাইরেক্ট বাইরে হয়ে গেছো। আমার কাছে তো ভাই রেকর্ড আছে তোমার, আমি এখন দেখামো, তুমি সাইড করো গাড়ি। আমার কাছে রেকর্ড আছে তোমার, আমি এখন দেখামো। মিয়া ফাইজলামি করো, শালারা কেমনে গাড়ি চালা করে কিছু কমানো যায় না, চিন্তা করেন। তাহলে এই আর কি অবস্থা, দেখলেন তো, মানে এরা যে কেমনে চালায় ভাই, এগুলো দইরা বাইরে নামাই দিলাম এখানে। তো 140 টাকা পাইলাম। এখন ঘড়িতে সময় হচ্ছে 6টা 9। তো বেরোইছিলাম হচ্ছে আপনার দুইটা, হ্যাঁ দুইটার দিকে বেরোইছিলাম নামাজের পরে। তো 66 কিলোমিটার রাইড করে সময় লাগছে 4 ঘন্টায়। আজকের ইনকাম হচ্ছে 1130 টাকা। তো আলহামদুলিল্লাহ খুবই ভালো ইনকাম করছি কম সময়ের মধ্যে। এখন আমি ডিরেক্ট বাসায় যাচ্ছি, আজকে বাসায় মেহমান আছে তাই আর কি আর চালাবো না। আমি আপনাদেরকে আজকে ভিডিও শুরুতেই বলছি যে আমি 3-4 ঘন্টা বা সর্বোচ্চ 5 ঘন্টা বাইক রাইড করব, তো এমনই রাইড করছি। আজকের ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।